হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে আবার সরল সুদের ধামাকাধার ট্রিক্স নিয়ে। আজ তোমাদেরকে দেখাবো যে এক্সামে সরল সুদের অঙ্ক কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে উড়িয়ে দেওয়া যাবে। তাহলে চলো আজ দেখে নিই প্রথম প্রশ্ন। আর যেরকম ভাবে তোমাদের যে টেকনিকে তোমাদেরকে দেখানো হবে এই টেকনিকেই কিন্তু তোমরা এক্সামে ম্যাথ করবে, তাহলে দেখবে এই টাইপের কোশ্চেন করতে তোমাদের কয়েকটা সেকেন্ড টাইম লাগবে, এর বেশি লাগার কোনো প্রশ্নই আসে না। তা দেখো প্রথম প্রশ্ন, আজ কি করব আমরা? সরল সুদ। সরল সুদের একদম ক্রান্তিকারী পদ্ধতি। দেখো প্রথম প্রশ্ন বলেছে যে, আর সবকটি কোশ্চেনই একটু তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে যে কটি কোশ্চেন তোমাদেরকে করানো হবে সবকটি কোশ্চেনই কিন্তু তোমাদের অর্থাৎ WBP এবং এক্সাইজ এবং লেডি কনস্টেবল, পিলি এবং মেনের কোশ্চেন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে টপ কোশ্চেনগুলোকে বাছাই করে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এই টাইপেরই কোশ্চেন কিন্তু তোমাদের আসন্ন এক্সামে আসতে চলেছে। চলো, বলা হয়েছে কি যে কিছু টাকা বার্ষিক 5% সরল সুদের হারে কত বছরে 3 গুণ হবে। এটি কিন্তু তোমাদের WBP SI 2018 সালের প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। ক্লিয়ার? তা বলেছে আমরা সরল সুদের ফর্মুলা কি জানি, সবাই তো জানো, কিন্তু আমরা করব এই ফর্মুলা যে I is equal to T into R হয়। I is equal to কি হয়? T into I is equal to T into R। এই একটা বিষয় তুমি মনে রাখলে সরল সুদের তো সমস্ত কোশ্চেন কিন্তু অনায়াসে তোমরা সলভ করতে পারবে। আমরা ধরো সুদ, মানে সুদ সমান I K বলা হয় কি? I K বলা হয় সুদ, টি কে বলা হয় সময়, আর আর কে বলা হয় সুদের হার। যারা জানো না তারা একটু অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও। ধরো বলা হলো যে আমি 5 বছরের জন্য 3% হারে ইন্টারেস্ট পাবো। 5 বছরের জন্য কত পার্সেন্ট হারে সুদ পাবো? 3%। তা যদি 5 বছর অর্থাৎ টাইম দিয়ে দিলাম 5 বছর আর আর এর মান দিয়ে দিলাম 3%, তাহলে বললাম 5 বছর কত পার্সেন্ট হারে পাবো? 3%। মানে এভাবেও বলতে পারো যে 3% বার্ষিক 3% হারে ক বছর সুদ পাবো? 5 বছর। তাহলে 3% মানে বছরে যদি 3% পাই তাহলে 5 বছরে কত পার্সেন্ট হয়ে যাবে আমাদের? 15%। তার মানে 5 বছরের সুদ পেয়ে যাব। বোঝা গেছে? এখানেও তাই। তাহলে সুদ আমরা কিভাবে বের করব? সুদের পার্সেন্টেজ টাইমের সাথে অর্থাৎ পার্সেন্টেজ অফ রেশিওটাকে কি করব আমরা? গুণ করব, তাহলে সুদ পেয়ে যাব। চলো দেখো এবার তাহলে সেম ভাবে এই লজিকেই কিন্তু আমরা সমস্ত অঙ্কগুলো করব এবং করতে দেখো কতটা মজা লাগে। তাহলে এখানে বলেছে কি যে কিছু টাকা বার্ষিক 5% সরল সুদের হারে কত বছরে 3 গুণ হবে বলেছে না, কত বছরে বলেছে কত গুণ হবে? 3 গুণ। তাহলে বোঝো যে 1 টাকা ছিল, এই 1 টাকাটা বলেছে কত বছরে 3 গুণ হবে, কত বছরে 3 গুণ হবে। তার মানে এখানে 1 টাকা 3 টাকা হয়েছে, 1 টাকা তুমি রেখেছো, কত বছরে গিয়ে সেটা 3 টাকা হয়ে গেছে। তার মানে সুদ হয়েছে আমাদের ক টাকা? 2 টাকা। সুদ ক টাকা হয়েছে আমাদের? 2 টাকা। তাহলে সুদের জায়গায় এখানে তুমি 2 লিখে দাও। কত বছর টি জানি না, তাই টি রেখে দাও। আর এর মান তো জানি কত পার্সেন্ট? 5%। এই নাও 5%। আর পার্সেন্টেজের জন্য আমরা জানি কোথায় হয়, নিচে 100 হয়, তাহলে কাটো 5 20 100, আর 20 দুগুণ কত হয়ে যায় আমাদের 40। এই নাও, তার মানে টাইম কত হয়ে গেল আমাদের 40 বছর। বলো এই ট্রিক্সের সাহায্যে যদি তুমি করো এই টাইপের প্রশ্ন, তোমার ক সেকেন্ড লাগতে পারে? মিনিমাম 6-7 সেকেন্ড, এর থেকে বেশি লাগার কোনো প্রশ্নই নেই। চলো আরও একটি কোশ্চেন, যারা বোঝনি তারা দেখে নাও আর একবার। চলো দেখো, বলা হয়েছে যে এক ব্যক্তি 12% সরল সুদে কিছু টাকা 2 বছরের জন্য একটি সংস্থায় রেখে 450 টাকা সুদ পান। তা ওই ব্যক্তি কত টাকা সংস্থাটিতে বিনিয়োগ করেছিলেন? এটিও কিন্তু তোমাদের এক্সাইজ এর এসআই 2018 কোশ্চেন থেকে কিন্তু নেওয়া হয়েছে। তাহলে বলা হয়েছে তোমাদের কোন ফর্মুলা মনে রাখতে, I is equal to TR। I বলতে সুদ, তাহলে সুদ সমান কি হয় আমরা জানি, টাইমের সাথে সুদের হারকে গুণ করে দিলে আমাদের সুদ পেয়ে যায়। বোঝা গেল? তাহলে এখানে তোমাদের টাইম কত বলেছে? 2 বছর। আর এর মান কত বলেছে? 12%। তাহলে কত হচ্ছে আমাদের 12 দুগুণ 24% পেয়ে যাবো কি সুদ আমরা। তাহলে বলো সুদ কত পার্সেন্ট পেয়ে যাব? 24%। এটুক তো তোমরা মাইন্ডেই করে নিতে পারো, তাই না? যে 12% হারে সুদ দেবে, 2 বছর দেবে। তা 2 বছর যদি 12% 12% হারে দেয়, তাহলে 2 বছরে গিয়ে টোটাল 24% সুদ হবে। তা বলেছে এই 24% সুদ নয়, সুদ ক টাকা পাবে তুমি? সুদ পাবে 450 টাকা। তাহলে এখানে 450 টাকা লিখে দাও। তাহলে 24% সমান সমান এত, তাহলে 1 সমান সমান কত হয়ে যাচ্ছে আমাদের 450, তার নিচে চলে আসবে 24, আর পার্সেন্টেজের জন্য এখানে দিয়ে দাও 100। এবার একে কাটো, 4 দিয়ে কাটলে কত হবে 6, একে 4 দিয়ে কেটে দাও কত হচ্ছে 25, একে এবার 6 দিয়ে কেটে দাও কত হচ্ছে আমাদের 6 7 42, আর 42 হয়ে গেছে, আর 5 6 30, এ নাও 75। তার মানে 75 আর 25কে এবার গুণ করো, 75 ইন্টু 25 কত হয়ে যায়? 75 আর 25 গুণ করলে 1875। তাহলে এই নাও 1875 টাকা তুমি তার মানে সংস্থাটিতে বিনিয়োগ করেছিলে, তার মানে এটাই হচ্ছে তোমাদের কারেক্ট আনসার।
বোঝা গেল? তুমি যদি এইটুক মাইন্ডে করে নিতে পারো, আর অবশ্যই পারবে, এটুক তো তোমাদের ইন্টেলিজেন্স রয়েছে। তাহলে 24% মানেই 450, একে কত বের করে নাও, ব্যাস অনায়াসে তোমাদের মিলে যাবে আনসার। চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। পরবর্তী প্রশ্নে বলেছে যে 18,440 টাকার ওপর বছরে 15% হারে 4 বছরের সরল সুদ কত হবে? কি চেয়েছে আমাদের? সরল সুদ। আমরা জানি যে সুদ ইজুকাল টু কি হয়? টি ইন্টু আর হয়। সুদ is equal to T into R. তাহলে চলো, তাহলে টি কত দিয়েছে আমাদের? 4 বছর। আর এর মান কত দিয়েছে? 15। তাহলে 4 15 কত হয়ে গেলো? 60%। তার মানে আমরা 4 বছরে 15% হারে, মানে 4 বছরে 15% হারে যদি সুদ দেয়, তাহলে টোটাল কত সুদ পেয়ে যাব? 60%। তাহলে টোটাল টাকা কত আছে আমাদের? 18,440 টাকা। তাহলে এত টাকার কত পার্সেন্ট সুদ পাবো? 60% সুদ পাবো। তাহলে এই নাও, এত টাকার 60% বের করে দাও না। তাহলে পার্সেন্টেজের জন্য 0 0 কেটে দাও। চলো এবার 1844কে 6 দিয়ে গুণ করো, তাহলে ইউনিট ডিজিট গুণ করো, 4 6 24, 24-এর শেষের অঙ্ক কত আসে? 4। অপশানে দেখো 4 কার আছে, যার থাকবে সেটাই অ্যান্সার, যদি থাকে তাহলে তারপরে আবার গুণ করে দেখবো। আচ্ছা অপশানে দেখো একমাত্র অপশান এতেই 4 রয়েছে, তার মানে অপশান এটাই হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার। বোঝা গেল? তো চলো পরবর্তী আরো একটি কোশ্চেন তোমাদের বোঝানোর জন্য। সব কটা কোশ্চেনই কিন্তু টপ প্রশ্ন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে অনেক বাছাই করে কিন্তু কোশ্চেনগুলোকে সিলেক্ট করা হয়েছে। পরের কোশ্চেন বলা আছে দেখো যে কোনো টাকা সরল সুদে 3 বছরের জন্য বিনিয়োগ করা হয়, যদি সেই একই পরিমাণ টাকা 1% বেশি সুদে বিনিয়োগ করা হতো তবে 5100 টাকা বেশি পাওয়া যেত, আসল টাকা কত ছিল? দেখো এই যে টাইপের কোশ্চেন, এটাও কিন্তু WBP SI, অর্থাৎ WBP SI 2020 সালের প্রশ্ন, একদম দেখো 20 সালের প্রশ্ন এটা। তা কিভাবে আমরা এই টাইপের কোশ্চেন কত তাড়াতাড়ি করি? দেখো স্মার্টনেস ভাবে ম্যাথ যদি তুমি করতে পারো, সিলেকশন তোমার কিচ্ছু না, হাতের মুঠোয় চলে আসবে। আর স্মার্টনেস ভাবে ম্যাথ কিভাবে কমপ্লিট করবে তোমরা এক্সামে কয়েক সেকেন্ডের মধ্যে, তার টেকনিক তো তোমাদেরকে future Bright Institute অলরেডি শিখিয়ে দিচ্ছে যে কিভাবে করতে হয়। আর তোমরাও কিন্তু এই টেকনিকের সাহায্যে ম্যাথ করবে, তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করে ফেলতে পারবে। আর একটা কথা বলবো, অবশ্যই কিন্তু বন্ধুদের মাধ্যমে, বন্ধুদের কাছে তোমাদের যত ফ্রেন্ড সার্কেল রয়েছে সবাইকে কিন্তু এই ক্লাসটি কিন্তু সবাইকে, অর্থাৎ ভিডিও ক্লাসটি সবাইকে শেয়ার করতে কিন্তু ভুলো না, কারণ সবাইকে একজোটবদ্ধ নিয়ে সবাইকে চলো একসাথে সিলেকশন নেওয়া হবে। চলো তাহলে এবার বলা হয়েছে দেখো 3 বছর, আমরা জানি সুদ সমান সমান কি হয়? টি ইন্টু আর।
সুদ সমান সমান টি ইন্টু আর। তাহলে টি কত দিয়েছে আমার 3 বছর, আর কত দিয়েছে 1%। তাহলে এই নাও, তাহলে সুদ কত পার্সেন্ট আমাদের বাড়বে? 3% বাড়বে। বলেছে না 3 বছরের জন্য যদি বিনিয়োগ করা হয় তাহলে তোমার ক পার্সেন্ট হারে বাড়বে? 1% হারে। তাহলে 1% হারে যদি 3 বছর বাড়ে তাহলে 3 বছরে টোটাল কত পার্সেন্ট সুদ তুমি বেশি পাবা? 3% বেশি সুদ পাবা না? তা বলছে না, 3% বেশি সুদ পাবো না, সুদ পাবো 5100 টাকা। তাহলে 3% মানেই আমার 5100। তাহলে একে কাটো, 3 17 51, এই দুটো জিরো লিখে দাও, আর পার্সেন্টেজের জন্য দুটো জিরো এখানে লিখিয়ে দাও। এই নাও তোমার আনসার কমপ্লিট। বলো ক সেকেন্ড লাগলো, লাগলো কি না মজা? যদি মজা লাগে বলবো অবশ্যই কিন্তু একটি লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না। অবশ্যই কমেন্ট করবে যে তোমাদের ক্লাসটি কেমন লাগছে, পদ্ধতিটা বা টিপসটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। চলো পরবর্তী কোশ্চেন দেখে নিই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে লতা একটি ব্যাংকে 3500 টাকা বার্ষিক 11% হারে সরল সুদে জমা করেন, এক বছর পর তিনি কত টাকা সুদ পাবেন? তার মানে same I is equal to T into R করো, তার মানে পেয়ে যাবো সুদের হারটা 11% হারে দিয়েছে, কত বছর? এক বছর। তার মানে এখানে 1 আর আর এর মান 11, গুণ করলে 11%, তার মানে এক বছরেই তো আমি 11%ই পাবো, তাই না? তাহলে টোটাল টাকা কত রেখেছে? 3500 টাকা। এই নাও 3500 টাকার কত পার্সেন্ট সুদ পাবো আমি? 11%। তাহলে পার্সেন্টেজের জন্য 0 0 কেটে দাও, এইবার 35কে 11 দিয়ে গুণ করে দাও, তাহলে 3 আর 5 একবার সরে লেখো, আর এদেরকে একবার জুড়ে মিডিলে লিখে দাও। এই নাও অ্যান্সার পেয়ে গেলাম আমাদের কারেক্ট আনসার। বোঝা গেল? তাহলে 385 টাকা চলে আসবে আমাদের কারেক্ট উত্তর। চলো যাই হোক, ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, এটুক তোমাদের কাছে আমরা আশা রাখছি। এবং যদি তোমাদের ভালো লাগে তবে আমরা একবার বলবো যে একটি লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো সবাই, সিলেকশন এবার নিশ্চিত।